Mobile Galaxy র তরফ থেকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আবারও একটি নতুন ফাটাফাটি ভিডিও আপনার জন্য নিয়ে চলে এসেছি। আর আজকে কালেকশন দেখতে পাচ্ছেন, একদম কালেকশন ভরপুর আছে। কালেকশনটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো। একদম সুপার মিন্ট কন্ডিশনে, ইমাকুলেট কন্ডিশনে, একদম ফাটাফাটি কন্ডিশনে প্রতিটা মোবাইল পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইস আপনারা কম্পেয়ার করে নেবেন। প্রতিটা মোবাইলের উপরে কিন্তু আমাদের 30% থেকে শুরু করে 50%, 60% পর্যন্ত ডিসকাউন্ট আছে। তো অবশ্যই নতুন মোবাইলে নতুন দামের সাথে কম্পেয়ার করবেন এবং অন্যান্য ডিলার পয়েন্টের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা যে প্রাইসে যে কোয়ালিটির মোবাইল দিই, আশা করি কেউ বলবো না, খুব কমজনই আছে যারা কিন্তু আমাদের প্রাইসে আমাদের মতো কোয়ালিটির ফোন আপনাদেরকে প্রদান করে থাকে। তো কালেকশন বলার আগে একটু বলে দিই আমাদের অ্যাড্রেসটা কি আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Howrah Bagnan mobile galaxy, Bagnan bus স্ট্যান্ডের ঠিক পাশে। যারা মেদিনীপুর হয়ে আসবেন তো সেক্ষেত্রে মেদিনীপুর থেকে যদি ট্রেনে করে আসেন বাগনান স্টেশনে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিট। আর যদি বাসে করে আসেন বাগনান লাইব্রেরি মোড়ে নামবেন, ওখান থেকে হেঁটে আপনার 6 থেকে 7 মিনিট। যদি টোটো করে আসেন 1 থেকে 2 মিনিট লাগবে। খুব ইজি লোকেশন, প্রাইম লোকেশনে আছে। আর যারা হাওড়া দিক থেকে আসবেন সেমভাবে বাগনান লাইব্রেরি মোড় এই সমস্ত জায়গা থেকে আরামসে খুব সহজে আমাদের কাছে আসতে পারেন। তো প্রতিটা মোবাইলে কিন্তু থাকছে একদম ধামাকা ডিসকাউন্ট, প্রতিটা মোবাইলে থাকছে গিফট। অবশ্যই কি করতে হবে তার জন্য চলে আসতে হবে 26শে জানুয়ারির মধ্যে কেনাকাটি করলে তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্টের সাথে অ্যাসিওর গিফট আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফার্স্ট কালেকশন যেটা দেখাতে চলেছি দেখতে পাচ্ছেন একদম আপনাদের মধ্যে অনেকের ডিমান্ড ছিল দাদা কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন নিয়ে আসুন এবং ফাটাফাটি কন্ডিশনের যেন ফোন হয়। তো অনেকে আপনারা বলেছেন যে G85 phone নিয়ে আসুন, কারণ এটা হট ডিমান্ডিং ফোন। আর কন্ডিশন দেখুন একদম নতুনের মতো, স্ক্র্যাচলেস, ডেন্টলেস, একদম সুপার মিন্ট কন্ডিশনে ওপেন বক্স ক্যাটাগরির ফোন। দেখুন কাম ডিসপ্লের মধ্যে একদম কম বাজেটের ফোন। এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন কত একদম অফার প্রাইসে মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকায় সুপার মিন্ট কন্ডিশনে ওপেন বক্স ক্যাটাগরির ফোন। একদম ঝটপট দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। নেক্সট ফোন আপনাদেরকে দেখায় একদম সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে Y100, একদম ফাটাফাটি কন্ডিশনে 8 জিবি 128 জিবির ফোন আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসের মধ্যে মাত্র কত 10,500 টাকায় 8 জিবি 128 জিবির। পুরো মার্কেট খুঁজে নিন একদম, ঠিক আছে।
10,500 টাকায়। তো দাদা আপনি যে এত ফোন দেখাচ্ছেন, অনেক অনেক দামে আছে, কম দামে আছে, ঠিক আছে, তবে আমাদের কাস্টমার যারা থাকে, যারা ভিউয়ার আছে, তারা মোটামুটি অ্যাপ্রক্স ওই 10-এর মধ্যে খুঁজে, যে 10-এর মধ্যে সুপার মিন্ট হবে আর ওয়ারেন্টিও যেন থাকে।
একদম 10-এর মধ্যে। আচ্ছা আমিও জানি, কারণ অনেকেরই বাজেট কম থাকে, তো এই অবস্থায় কিন্তু 4G mobile অনেকে নিতে চাইছে না, চাইছেন যে 5G mobile হোক সস্তার মধ্যে।
মোটামুটি একটু।
10,000-এর মধ্যে কেন এমন একটা ফোন দেবো যার মার্কেট প্রাইস এই মুহূর্তে যাচ্ছে 23,000 টাকা। অনলাইন প্রাইস আপনারা চেক করে নেবেন।
23,000 টাকার ফোন
Realme 10 Pro এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত একদম অফার প্রাইসে জলের দামে। কত টাকায় হতে পারে আপনাদের কি আন্দাজ? পুরো মার্কেট খুঁজে নিন, 11-12 হাজার টাকা নিচে, 12,000 টাকা নিচে কেউ দিতে পারবে না।
কত হতে পারে?
আমাদের কাছে পেয়ে যাবেন কত মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার Realme 10 Pro 8 GB 128 জিবির 8,500 টাকায়।
8,500 টাকা। আচ্ছা,
Poco F5 একদম সুপার মিন্ট কন্ডিশনে 8 জিবি 256 জিবির কন্ডিশন দেখুন, নতুন ফোনকে একদম ফেল তো করবে না, একদম বলা যায় যে নতুন ফোনের কন্ডিশনে আছে।
দেখতে পাচ্ছেন একদম ইমাকুলেট কন্ডিশনে, সুপার মিন্ট কন্ডিশনে, ফাটাফাটি ওয়াও কন্ডিশনে, স্ক্র্যাচলেস, ডেন্টলেস, আর কি কি কন্ডিশন বলবো, একদম সমস্ত কন্ডিশনই এর মধ্যে ফিট করে। তো 8 জিবি 256 জিবির এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন উইথ ওয়ারেন্টি, 4-5 মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন কত? একদম জলের দামে পেয়ে যাচ্ছেন মাত্র 13,200 টাকা। মাত্র 13,200 টাকায় 8 জিবি 256 জিবির উইথ ওয়ারেন্টি পোকো F5 এর মধ্যে গেমিং ফোন।
13,200 টাকা, 256 GB,
গেমিং ফোনে আপনার হাত দিলে কিন্তু একটা হিউজ টাকায় চলে যায়, সেখানে আপনি এত কম দামের মধ্যে একটা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন। অপো রেনো 8, আপনারা অনলাইনে সার্চ করুন অপো রেনো 8 এর প্রাইস কি যাচ্ছে আপনি বলুন। অপো রেনো 8 এর প্রাইস এখন এই মুহূর্তে অনলাইনে সার্চ করে নেবেন 28,000 টাকা দাম যাচ্ছে।
Oppo Reno 8, মোটামুটি 28,000 টাকা। হ্যাঁ, 28,000 টাকা,
28,000 টাকা যখন লঞ্চ হয়েছিল মেবি এটা 32,000 টাকার কাছে দাম ছিল। 8 জিবি 128 জিবির ফোন আছে, সুপার মিন্ট বলবো না, মিন্ট কন্ডিশনে আছে, হালকা র্যাশেস আছে কভারের। এই হ্যাঁ একদম একদম মাত্র 11,200 টাকা, মাত্র 11,200 টাকায় ভাবতে পারছেন অপো রেনো 8 এর মতো ফোন, একদম ইমাকুলেট কন্ডিশনে আছে।
যেটা ক্যামেরাতেও বোঝা যাচ্ছে না অতটা। 11,200 টাকা,
আবার একটা নতুনের মতো ফোন দেখায়, ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন অপো K12X, একদম সুপার মিন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ওপেন বক্স ক্যাটাগরির ফোন। এই ফোনটি পেয়ে যাচ্ছেন আপনারা কত? একদম অফার প্রাইসে মাত্র 9,200 টাকা, মাত্র 9,200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম 9,000 5G phone, একদম ফুল ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে, brand new 128 GB phone Google Pixel 6 এ।
9,200 টাকা, 5G phone, আবার ফুল ওয়ারেন্টির মতো।
আপনার ক্যামেরা পারফরমেন্স দেখবেন, গেমিং পারফরমেন্স দেখবেন। যখন লঞ্চ হয়েছিল এর দাম ছিল 35 অ্যাবভ। এই মুহূর্তে আপনার অনলাইনে সার্চ করবেন 26 থেকে 27 হাজার টাকা দাম আছে। আমি যেটা বলি একদম জেনুইন বলি, আপনারা অনলাইনে চেক করলে এই দামটাই আপনারা দেখতে পাবেন। আমাদের কাছে পাবেন কত? প্রায় বলা যায় 50% ডিসকাউন্টে নতুনের মতো ফোন, মাত্র 8-9 মাসের ইউজ করা, একদম ওয়ারেন্টি ফোন। এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন কত? মাত্র 14,200 টাকা, মাত্র 14,200 টাকা পেয়ে যাচ্ছেন একদম নতুনের মতো ব্র্যান্ড ওয়ারেন্টি ফোন।
14,200 টাকা। আচ্ছা, তার উপরেও কি থাকছে আবার কিছু? এটার উপরে ডিসকাউন্ট থাকছে।
তার উপরেও থাকছে ডিসকাউন্ট, অবশ্যই ডিসকাউন্ট আসবে, সামান্য কিছু হয়ে যাবে, এরকম বেশি কিছু আশা করবেন না, খুব সামান্য কিছু নেগোসিয়েশন আমরা করে দেবো।
হ্যাঁ, মানে দামটা তো সেই জন্যই বলে দেওয়া একদম।
একদম একদম। আপনারা অনেকেই আসেন, এসে বলেন যে দাদা 1000, 2000, 3000 টাকা ডিসকাউন্ট, এটা সম্ভব নয়। একটা পুরোনো মোবাইলের ব্যবসায়ী এত টাকায়, মানে কি বলবো, একটা মোবাইলে এত টাকা ইনকাম করা সম্ভব হয় না।
না, সেই
সেখানে যদি আপনারা এসে বলেন দাদা 2000 টাকা ডিসকাউন্ট করুন, সেটা আমাদের পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, সামান্য কিছু হয় 100-200 টাকা ডিসকাউন্ট, কারণ আমরা ভিডিওতে যে রেটটা বলি একদম চিপ টু চিপ বেস্ট প্রাইসটাই আমরা বলে থাকি, যাতে আপনারা এখানে আসেন এবং আপনারা কোয়ালিটি বিচার করতে পারেন। এবং সবথেকে বড় বড় কথা বলবো, আপনারা মার্কেট ভেরিফাই করে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি কোয়ালিটি ফোন কি প্রাইসে আপনাকে দিচ্ছি। নেক্সট ফোন Y72 দেখুন, একদম 8 জিবি 128 জিবির একদম ফাইন কন্ডিশন আছে। পেছনে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পেপার মারা আছে, ঠিক আছে।
পেপার মারা আছে শুধু।
আপনার হয়তো অনেকে ভাববেন ক্যামেরাতে হয়তো আসতে পারে যে নোংরা মনে হতে পারে, কিন্তু এটা পেপার মারা আছে।
না না না,
8 জিবি 128 জিবির ফোন, একদম মিন্ট কন্ডিশনে ফোন আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন কত? একদম বলেছিলেন না 10,000-এর মধ্যে ফোন, 8 জিবি 128 জিবির 5G phone আপনারা পেয়ে যাচ্ছেন কত?
10,000-এর মধ্যে
9,800 টাকা, মাত্র 9,800 টাকা।
9,800 টাকা।
চলো 9,700 টাকায়, একদম 9,700 টাকায় আপনারা 8 জিবি 100, কিছু বলার নেই।
আচ্ছা, 9,700। আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই।
এবার এরপরে কোনো জায়গা নেই যে আপনার জন্য কিছু কমাবো। এরপর যদি আপনারা এখানে আসেন, বার্গেনিং করেন, আর সেই পরিস্থিতি নেই যে আপনার জন্য 100 টাকা আর কমাতে পারবো, কারণ এখানে ভিডিওতে অলরেডি আমি 100 টাকা কমিয়ে দিয়েছি। তো Oppo Reno 8 Pro দেখুন, একদম সুপার মিন্ট কন্ডিশনে 12 জিবি 256 জিবি একদম ফাইন কন্ডিশনে ফোন আছে, সিঙ্গেল ডট স্ক্র্যাচ আপনারা দেখাতে পারবেন না, একদম একদম ইমাকুলেট কন্ডিশনে সুপার মিন্ট কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাচ্ছেন কত? মাত্র 12 GB 256 GB, মনে রাখবেন, পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুপার মিন্ট কন্ডিশনে।
16,500 টাকা। ওয়াও, মানে ওটা তো গেমিং কনসোল একটা।
কেমন বলেছিলাম আপনাদেরকে যে 30% থেকে শুরু করে 50%, 60% পর্যন্ত ফোনে ডিসকাউন্ট দেবো। এই ফোনটির দাম কত? এই ফোনটি আছে ক্যামন 20 প্রো 5G, 8 GB 128 জিবির ফোন আছে, 5G phone, একদম দুর্দান্ত ফোন আছে। ক্যামন 20 প্রো ডিমান্ডিং প্রোডাক্ট, মানে টেকনোর ক্যামন 20 প্রো খুব ভালো বিক্রি হয়েছে এবং আপনারা অনলাইনে গিয়ে রেটিং রিভিউ দেখে নিতে পারেন। তো এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন কত? একদম অফার প্রাইসে জলের দামে 9,900। কারণ এটা একটু জায়গা ছিল, যার জন্য আমি এটা এর থেকে আমি আর কমাতে পারবো না।
আরও কমে যাবে, মানে এর চেয়ে আর কমানো সম্ভব কই?
9,900 টাকায় পেয়ে যাচ্ছেন একদম সুপার মিন্ট কন্ডিশনে, 8 জিবি 128 জিবির, চাইলে আপনারা গেমিংও করতে পারেন, গেমিং প্রসেসর আছে।
9,900 টাকা।
ভিভো V25 8 GB 128 জিবির, আপনারা জানেন যে V25 ভি সিরিজের কি কি কতটা পরিমাণ ডিমান্ড আছে।
V সিরিজের মাল
একদম সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে, একদম ইমাকুলেট, একদম নো স্ক্র্যাচ নো ডেন্ট, এরকম কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাচ্ছেন কত? একদম অফার প্রাইসে মাত্র 14,900 টাকা, 14,900 টাকা, এরকম সুপার মিন্ট কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাচ্ছেন।
14,900 টাকা V25।
Redmi Note 13 Pro Plus, 200 megapixel camera আছে, 3D curve display আছে, নতুনের মতো ফোন, একটা দাগ ডেন্ট কোনো কিচ্ছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনে ফোন আছে, সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে। এই ফোনটি ফিচার্স আমি আর কি বলবো, আপনারা অনলাইনে গিয়ে চেক করে নিতে পারেন।
তাহলে এটা কি ওপেন বক্স ক্যাটাগরির হতে পারে?
নতুন একদম বলা যায় যে ওপেন বক্স ক্যাটাগরি, ঠিক আছে। এই ফোনটির দাম হচ্ছে অনলাইনে সার্চ করবেন 28,000 টাকা সামথিং, তো আমাদের কাছে পেয়ে যাবেন কত?
হ্যাঁ, 28 সামথিং আছে।
মাত্র 19,100 টাকা, মাত্র 19,100 টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশনে নতুনের মতো ফোন।
19,100 টাকা, ফুল ওয়ারেন্টির।
আপনি ফোনটা নিয়ে যাবেন, আপনি কোনো অংশে আপনার মনে হবে না যে আপনি একটা পুরোনো ফোন কিনে নিয়ে গেছেন, কারণ অনেকেরই বাজেটের সমস্যা থাকে, কিন্তু নতুনের মতো ফোন নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে এই ফোনটি নিয়ে গেলে আপনাকে কেউ বলবে না যে আপনি একটা পুরোনো ফোন কিনে নিয়ে গেছেন, একদম নতুনের মতো ফিলিংস আপনাকে দেবে।
হুম হুম হুম
তো আমাদের ম্যাক্সিমাম মোবাইলে কিন্তু এরকম একদম নতুনের মতো কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন এবার আইফোনে কিছু কালেকশন আপনাকে দেখিয়ে দিই। আইফোন 11 একদম উইথ বক্স, সুপার মিন্ট কন্ডিশনে আছে, একদম ঝাঁ চকচকে কন্ডিশনে আছে, একদম অফার প্রাইসে আছে আজকে।
একদম।
মাত্র দিয়ে দেবো কত এটা? 14,900 টাকা। চলুন 14,700 টাকা, 14,700 টাকায় আইফোন 11 কোথায় পাবেন?
আচ্ছা, 14,900, 14,700 আইফোন 11।
একদম মিন্ট কন্ডিশনে, টোটালি অরিজিনাল উপরে আছে। অন করে আপনাকে দেখাতে হবে, চার্জ নেই, কিন্তু আপনি এসে সমস্ত কিছু চেক করে নিতে পারেন।
হ্যাঁ, যেটা আমাদের কাস্টমারদের আইফোন নেওয়ার আগেই যেটা কোয়ারি থাকে, দাদা কিছু চেঞ্জ আছে কি?
না, কোনো অংশেই চেঞ্জ নেই। আপনারা আসবেন এখানে সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরে নিয়ে যাবেন। উইদাউট ভেরিফাই কোনো মোবাইল আপনি নিয়ে যাবেন না, আমি যেতেও আপনাকে দেবো না। আপনারা আসবেন, সমস্ত কিছু চেক করে নিতে পারবেন।
আর আপনি তো বিল বক্স দুটোই দিচ্ছেন।
আর বক্স তো আমাদের ম্যান্ডেটরি, প্রতিটা মোবাইলে কিন্তু আপনারা বক্স পেয়ে যাচ্ছেন। আইফোন 12 পেয়ে যাচ্ছেন আইফোন 11-এর দামে। প্রাইস কন্ডিশনটা আপনারা দেখুন, একদম নতুনের মতো, সিঙ্গেল ডট স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই পাবেন না, টোটালি অরিজিনালে আছে।
কন্ডিশনটা দেখুন একবার দাদা, কন্ডিশনটা দেখুন।
আপনারা পেয়ে যাচ্ছেন কত? একদম অফার প্রাইস জলের দামে 21,900 টাকায় আইফোন 12 আপনারা পেয়ে যাচ্ছেন। কোথায় পাবেন?
21,900,
21,900, 128 জিবির সুপার মিন্ট কন্ডিশনে আছে একদম।
21,000-এ কি পাওয়া যাবে আর আইফোন?
দাদা এই দামে কিন্তু চেঞ্জ মাল বিক্রি হয়, আমি যে প্রাইসটা বললাম চেঞ্জ মাল বিক্রি হয় এই দামে, কিন্তু আমার কাছে জেনুইন মাল পাবে একদম জলের দামে 21,900 টাকায় 128 জিবির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের তো
কোথায় গেলে পাবেন? তার জন্যই তো আসতে হবে আমাদের এখানে। চলুন আইফোন 12 মিনি একদম ফাটাফাটি কন্ডিশন আছে, মিনি মানে মিনি, ছোট্ট মতো ফোন, মেয়েদের জন্য খুব ভালো, পাশে ঢুকে যাবে, যে কোনো জায়গায় কিন্তু খুব সহজে ঢুকে যাবে একদম। দেখুন অন আছে
খুব সুন্দর, মানে গ্রিপ পাওয়া খুব সুন্দর একদম।
একদম একদম একদম, ঠিক আছে। তো দেখায়, ঠিক আছে, দেখুন
হ্যাঁ, একটু টুটনটা অন করে দেখুন।
ওয়াও,
ঠিক আছে? ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু অরিজিনাল, আমি মুখ থেকে যেটা বলবো সেটাই আপনি এসে পাবেন, ঠিক আছে? এরপরে চলো আরও কিছু অ্যান্ড্রয়েডে যাওয়া যাক। V25 Pro, V25 Pro মার্কেটে খুব ভালো ডিমান্ড আছে। 8 জিবি 128 জিবির ফোন আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে। আপনারা পেয়ে যাচ্ছেন কত অফার প্রাইসে? মাত্র 15,400 টাকা, মাত্র 15,400 টাকা।
15,400 টাকা, তাও বা curve display, V25 Pro super mint.
V20 curve display phone, super mint, আমি যেটা বলছি সুপার Mint, একদম সুপার মিন্ট ফ্রেশ কন্ডিশনে ফোন আছে, ঠিক আছে?
একবার লুকটা একটু ব্যাগটা দেখিয়ে দেবেন।
একদম সমস্ত কিছু আপনি ঘুরিয়ে পেঁচিয়ে যা ইচ্ছে ভাবে দেখে নিতে পারেন।
একদম
তো একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। চলো আবার একটা কম বাজেটের মধ্যে ফোন দেখাই, গ্যালাক্সি F23, একদম সুপার মিন্ট মিন্ট কন্ডিশনে ফোন আছে। আপনারা পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবির ফোন মাত্র 8,700 টাকা, মাত্র 8,700 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 5G phone.
8,700 টাকায় 5G phone.
তো অপো F27, একদম কন্ডিশন দেখুন, ঝাঁ চকচকে কন্ডিশন আছে, নতুনের মতো ফিলিংস আপনাকে দেবেন, নতুনের মতো ফোন আছে। জাস্ট এখানে একটা হালকা দেখুন
হ্যাঁ, একটা ডেন্ট আছে।
হালকা ডেন্ট আছে, ঠিক আছে? এটা মাইনর সামান্যই বলা যায়, মেজর কিছু নয়, ঠিক আছে? উইথ ওয়ারেন্টি ফোন আছে, 8 জিবি 256 জিবির ফোন আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে জলের দামে কত? মাত্র 15,700 টাকা, মাত্র 15,700 টাকা।
15,700।
ভিভো Y200 দেখুন, একদম খুবই হট ডিমান্ডিং প্রোডাক্ট, 200-এর 8 জিবি 128 জিবির, একদম হালকা কিন্তু রিংয়ে দাগ আছে, এটা কোনো বড় ম্যাটার নয়, কারণ ফোন অরিজিনাল উপরে আছে, ঠিক আছে? রিংয়ে হালকা দাগের জন্য এতে কিচ্ছু এসে যায় না, ঠিক আছে?
দাগ মানে ওই র্যাশেজ টাইপের একটা হালকা।
উইথ ওয়ারেন্টি ফোন আছে, কারণ কভার ইউজ করলে না বেশি দিন একটা যদি হার্ড কভার ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু দাগ চলে আসে, এতে মোবাইল কোনো এফেক্ট করে না, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, এটার একটা দাম বলুন। Y200-এর একটা হেভি ডিমান্ড আছে এখনো, উইথ ওয়ারেন্টি বলছেন, তো কত দাম বলুন একটা?
একদম, হ্যাঁ হ্যাঁ, এটা উইথ ওয়ারেন্টি ফোন আছে, মাত্র আপনারা পেয়ে যাবেন মাত্র কত দেবো আপনাকে? 13,300 টাকা, মাত্র 13,300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে দাদা আপনি ওয়েস্ট বেঙ্গলে শীতের সময় চৈত্র সেল দিয়ে দিচ্ছেন।
একদম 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 পুরো মার্কেট খুঁজে নিক না, আমার মতো কন্ডিশন একবার ঘুরে নিক যে ওই দামে পাওয়া যাচ্ছে কিনা। আমি বলবো না যে কেউ দিচ্ছে না, কিন্তু খুব রেয়ার, খুব কমজনই যা আছে যারা এই প্রাইসে দিচ্ছে।
ওয়াও,
কারণ আমরা একটা মোবাইল আমরা চিন্তা ভাবনা করি যে কমসে কম মানে লাভ কম সেল বেশি, এই চিন্তা ভাবনা থেকে আমরা বিশ্বাস করি যাতে আমরা সেল বেশি করতে পারি, মার্জিন যেন কমাতে পারি। ভিভো 200e ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল ব্র্যান্ড ওয়ারেন্টি, ঠিক আছে?
ফুল ওয়ারেন্টি,
নতুনের মতো ফোন, নতুনের মতো সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং একদম জেনুইন আপনারা পেয়ে যাচ্ছেন। Y200e 8 GB 128 জিবির মাত্র 13,300 টাকা, মাত্র 13,300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
13,300 টাকা। মানে মুখের কথা মুখে রয়ে গেল, চৈত্র সেল এসে গেল।
একদম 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 মুখের কথা মুখে রয়ে গেল, চৈত্র সেল এসে গেল, মাত্র 13,300 টাকা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ ফোন, ঠিক আছে? ফুল ওয়ারেন্টি, ব্র্যান্ড Warranty সাথে আপনি পেয়ে যাচ্ছেন।
Brand new.
Vivo T1, Vivo T1 আপনারা পেয়ে যাচ্ছেন 7,500 টাকা, ঠিক আছে?
Vivo T1। আচ্ছা,
ভিভো T2,
মানে টি সিরিজের যে দেখি ভরিয়ে দিয়েছেন T2।
হ্যাঁ টি সিরিজ অনেকগুলো আছে। ভিভো T2 আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। আপনারা জানেন যে কতটা হট ডিমান্ডিং এই ফোন, তো ঠিক আছে, সুপার মিন্ট কন্ডিশনে আছে, উইথ ওয়ারেন্টি আছে, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, T2 Pro কন্ডিশনটা দেখান একবার।
Vivo T2 Pro একদম হট ডিমান্ডিং, হট কেক বলা যায়, একদম নতুনের মতো ফোন, ব্র্যান্ড ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, 3-4 মাসের ব্র্যান্ড ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এই কন্ডিশনে ফোন আপনারা মার্কেটে পেয়ে যাবেন অনেক বেশি দামে বিক্রি করছে, 15,500 16,000 টাকায় বিক্রি করছে, 16,000 উপরে যাচ্ছে।
ওয়াও, 16,000 তো অবশ্যই বিক্রি হয়।
আমি ম্যাক্সিমাম ভিডিও দেখেছি 16,000 উপরে সবাই কোট করছে, কেউ 17,000ও বলছে। কালকে রিসেন্ট একটা ভিডিও দেখলাম 17,000 বলছিল।
আচ্ছা আচ্ছা,
তো এই কন্ডিশনে ফোন একদম উইথ ওয়ারেন্টি ফোন আপনারা পেয়ে যাবেন কত? মাত্র 14,900 টাকা, মাত্র 14,900 টাকা। এটা অফার প্রাইস দাদা, একদম অফার প্রাইস, লুটে নিন, একদম দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, মাত্র 14,900 টাকায়।
14,900 অফার প্রাইস, মানে 26 তারিখ পর্যন্ত তো মানে কি বলা যাবে, একদম একদম খোলা মাঠ,
26 তারিখ পর্যন্ত খোলা মাঠ আছে, আপনারা আসবেন, যে কোনো মোবাইল পছন্দ করবেন এবং বেস্ট প্রাইসে আপনারা নিয়ে যেতে পারবেন। তারপরে প্রাইস বেড়ে যাবে, কিছু করার নেই, কারণ সবসময় তো আর কম লাভ করা যায় না, মাঝে মাঝে তো একটু বেশি লাভ করতেই হয়, ঠিক আছে।
মেগা সেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিভো T3 8 GB 128 জিবির মাত্র পেয়ে যাচ্ছেন এটা কত? 14,200 টাকা। 14,200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবির উইথ ওয়ারেন্টি, অনেক দিনের ওয়ারেন্টি পড়ে আছে, ঠিক আছে। আবার একটা কম বাজেটে ফোন দেখাই, Oppo A78, Oppo A78 একদম মিন্ট কন্ডিশনে ফোন আছে, এখানে কভারের দাগ আছে, বাকি মোবাইল অরিজিনাল আছে, নতুনের মতো ফোন আছে, ঠিক আছে।
হুম হুম হুম, মানে কভারের দাগের জন্য কি একটু কম হবে?
কভারের দাগ বাকি একদম দেখুন, বাকি খুব ভালো কন্ডিশনে আছে, আর ফোনটাও খুব ভালো, ঠিক আছে। এটা আছে 8 জিবি 128 জিবির ফোন, মাত্র পেয়ে যাচ্ছেন কত? 8,900 টাকা, মাত্র 8,900 টাকা, একদম 10,000-এর মধ্যে আমাদের কাছে প্রচুরই ফোন আসে।
8,900, সেই 10,000-এর মধ্যে 8 128-এর ফোন।
আবার এটা দেখায় ভিভো V23, একদম মেইন কন্ডিশনে ফোন আছে, 8 জিবি 128 জিবির আপনারা পেয়ে যাচ্ছেন কত?
হুম হুম,
মাত্র 13,300 টাকা। কন্ডিশন দেখুন ভাই, এটাকে বলে কন্ডিশন, যে কোনো ফোনকে তো কন্ডিশন বলা যায় না, এটা হচ্ছে কন্ডিশন, একদম golden colour, super mint, no scratch no dent, একদম র্যাপিং করা ছিল, র্যাপিংটা খুলে দিয়েছি।
13,300 টাকা। হুম হুম হুম,
তো এই অবস্থায় ফোন আপনারা পেয়েছেন একদম জলের দামে, দেরি করবেন না, ফটাফট চলে আসুন। আবার একটা ফোন দেখায় হাই ডিমান্ডিং অপো, এই সরি OnePlus 8T, একদম কন্ডিশন মার্ভেলাস কন্ডিশন আছে, ফাটাফাটি কন্ডিশন আছে, স্ক্র্যাচলেস ডেন্টলেস ওয়াও কন্ডিশনে আছে, আর কি বলবো কিছু বলার নেই।
ওয়ান প্লাস
তো এরকম কন্ডিশনে ফোন আপনারা চেক করে নেবেন, মার্কেটে বিক্রি করছে মোটামুটি 13.5 14 এরকম দামে বিক্রি করছে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এটা 12,900 টাকা, মাত্র 12,900 টাকায় পেয়ে যাচ্ছেন একদম নতুনের মতো ফোন, নতুনের মতো ফিলিংস কিন্তু আপনাকে দেবে।
12,900,
এটার অনলাইন প্রাইস আপনারা চেক করে নেবেন, 28-29 হাজার টাকা দাম আছে, সেখানে আপনারা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 12,900 টাকায়। কোথায় গেলে পাবেন? কোথাও পাবেন না, আমাদের কাছেই পাবেন আপনি। আবার একটা ফোন দেখাই, Oppo F25 Pro, in warranty phone আছে, অনেক দিনের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে, সুপার মিন্ট কন্ডিশন আছে, সুপার মিন্ট, মিন্ট কন্ডিশন বলবো না, এটা সুপার মিন্ট কন্ডিশন আছে, ঠিক আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন কত? 14,900 টাকা, মাত্র 14,900 টাকায় F25 Pro।
14,900 টাকা।
কোথায় গেলে পাবেন? আমাদের কাছেই পাবেন। চলো আরও কিছু ছোটো ছোটো ফোন দেখাই আপনাদেরকে, ছোটো ছোটো ফোন বেশি দেখাবো না, দুটো ফোন দেখাই। এই ফোনগুলো আপনারা পেয়ে যাবেন 3.5, 4,000, 5,000 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 3 জিবি, 32 জিবি, 4 জিবি, 64 জিবির এরকম ফোন তো খুবই কম রেঞ্জের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো স্টক এই পর্যন্ত আপাতত, আরও স্টক আছে, সমস্ত দেখাবো না একটা ভিডিওর মাধ্যমে, তো আপনারা আসবেন দেখবেন সমস্ত কিছু, কারণ ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আশা করবো স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বার ফোন করবেন, চলে আসবেন। আর অবশ্যই আমাদের কাছে এসে সরাসরি মোবাইল দেখবেন, আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই ভিডিওটি কেমন লাগলো, এবং প্রোডাক্ট যদি আপনারা দেখে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবার দেখাবেন নেক্সট ভিডিওতে, ততক্ষণ গুড বাই।